আপনার ভ্রমণ তালিকাতে থানচি যদি রাখেন তাহলে থানচি থেকে একটু দূরে আপনি তমা তুঙ্গি আসতে পারেন। আর তমা তুঙ্গি আসলা আসার পথে যে পথটা, এই পথে আপনার মনে হবে আপনি হারিয়ে যাবেন, এটা বাংলাদেশ বলে বিশ্বাসই হবে না, এত সুন্দর একটা ভিউ আপনি দেখতে পাবেন।
থানচির পথে আমরা একটা দারুণ অভিজ্ঞতা অর্জন করেছি। এই পথে আকাশ, পাহাড় এবং সবুজ, এক নতুন দিগন্ত বলা যেতে পারে, এক সুন্দর অভিজ্ঞতা।
বলিপাড়া বিজিবি ক্যাম্পে আমরা ট্যুরিস্ট রেজিস্ট্রেশন করা শেষে থানচির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। ভাইয়া আমাদের সাথে যাত্রায় সহযোগী, আমার ভাইয়ার সাথেই ভাইয়ার গাড়িতে যাচ্ছি। দেখা হবে থানচিতে।
আল্লাহ হাফেজ। আবারও পথ চলেছি, আমরা সবাই গাড়িতে উঠে বসলাম। বলে রাখা ভালো, বান্দরবনের যে সাইডগুলো আমি দেখেছি তার মধ্যে এই থানচির পথটাই অসাধারণ। এ আমরা থানচি বাজারে এসে পৌঁছাই। থানচি বাজারটা এই উপজেলার প্রাণকেন্দ্র। এখানে আমরা একটা কুইক লুক করি, চারিপাশে বাজারে মানুষের ব্যস্ততা সবার দেখে আমরা তমাতুঙ্গিতে এসে উপস্থিত হই।
এই মুহূর্তে তমাতুঙ্গিতে রয়েছি। থানচি বাজার থেকে এখানে প্রায় পনেরো বিশ মিনিট লাগে আসতে। অনেক সুন্দর প্রাকৃতিক ভিউ। আমার দেখা বান্দরবনের মনে হয় একটা আনএক্সপ্লোর একটা অধ্যায় ছিল এই সাইডটা, অনেক সুন্দর লাগছে। আর এখান থেকেই কেউ কেউ কারাডঙ্গের চূড়া দেখা পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেউ কারাডঙ্গের চূড়া, ওই যে সুউচ্চ যে পাহাড়টা দেখা যায়, এই এই অঞ্চল যে অঞ্চলটা দেখছেন এটাই কেউ কারাডঙ্গের চূড়া। এখান থেকেই সুন্দর একটা ভিউ। এবং সব থেকে যে বিষয়টা ভালো লাগে লেগেছে সেটা হচ্ছে আপনারা এখন যে পাহাড়ের সারিগুলো দেখছেন, আপনার মোটেও বিশ্বাস হবে না যে আপনি বাংলাদেশে আছেন না বাংলাদেশের বাইরে আছেন। খালি ভিউটা একবার চিন্তা করেন জাস্ট, যে কত সুন্দর। নিজের দেশটাকে আমরা দেখিনি, অনেক সুন্দর একটা পরিবেশে এখন আমরা আছি। রৌদ্র উঠেছে, হালকা বৃষ্টি, কিছুক্ষণ পর পরে বৃষ্টি নামে আর আবার রৌদ্র আসে। রোদ, বৃষ্টি, বিভিন্ন জাতির মানুষ, ডাইভার্সিটি কালচারে এক অস্থির পরিবেশ, উঁচা নিচা পথ, কখনো পিলে চমকে যাওয়ার মতো আপ অ্যান্ড ডাউন করছে গাড়িগুলো।
এরকম সবুজ দিগন্ত ঠিক কবে কখন কোথায় দেখেছেন চিন্তা করেন তো? হাতের কাছে আমাদের এরকম সুযোগ রয়েছে। এ কারণে মনের আনন্দে আপনি আকাশে দুহাত তুলে তুলতে পারেন।
এই যে যেটা এখন জুম করে দেখাচ্ছি এটা হচ্ছে তাজিং ডংয়ের চূড়া। তার পাশে ফাঁক দিয়ে যে চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে, আমি একটু জুম করছি, এটা হচ্ছে দেবতা পাহাড় বলে।
এই চূড়াটা হচ্ছে কেংকারাডংয়ের। আমরা দেখে দেখতে এখানে যে ডিম আকৃতির যে চূড়াটা দেখছেন সেটা ডিম পাহাড়। অর্থাৎ আপনি তমা তুঙ্গিতে যদি আসেন তাহলে অ্যাট এ টাইম তিন থেকে চারটা পাহাড়ের চূড়া দেখতে পাবেন। দেবতা পাহাড়, ডিম পাহাড়, তাজিংডং এবং কেওক্রাডং।
তমা তুঙ্গি যাওয়া আসার রাস্তা অনেক বেশি ঢালু, আমি ভয় পেয়ে গেছিলাম, এতটা খাড়া নিচের দিকে নামছিল আমাদের গাড়িটা।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন।
সাহস রাখবেন, ইনশাল্লাহ সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে ফিরবেন। আমরা এ পয়েন্টে এসে থানচির গাড়িটা চেঞ্জ করে আবার আলীকদমের উদ্দেশ্যে রওনা হলাম। এটাই সে ডিম পাহাড়, রাস্তার ধারেই পাবেন। এরকম সবুজ দিগন্ত বিস্তৃত সবুজ দেখতে অবশ্যই বাংলাদেশটি একবার হলেও ঘুরুন।